যা ঠিক আছে, তুই পানি কমা। হ্যাঁ,
আমি কেউ আইতাছে।
কাকা তাড়াতাড়ি মাছ ধরতে হইব কলম,
আধা ঘন্টা তো লাগবেই,
খালি মাছ ধরলে খালি মাছ ধরতে হইব, কথা কইতে হইব তো।
এখানে হান্ডে পান বাইরে যায়, এখানে হান্ডে পান বাইরে যায়, ও হান্ডিয়া পেছন দিয়ে বাইরে যায় হুটকি দিয়া
কতক্ষণ লাগে না। বাইরে পেছনে তো বাইরে
ঢুকো।
তো কত চালাইতেছ ওটা শুরু করে বানানো।
এ খান
এটা চলা হইছে।
হে খান আরে ভালো
আমি তারপর কইছি কিন্তু।
এটা দেখো কি ভালো মতন করলো খাতে
ভিডিও শেষ হয়েছে।
লাইভে লাইভে ঢুকছি, লাইভে ঢুকছি।
ভিডিও করতেছে। আজ ভালো মতন
আমার ওই পোলার কামে ঠিক আছে।
কাকারা মাছ ধরি বাইরে লয়ে যাবো গা।
সেই সময় আমরা কত বড় মানুষ, ইজ্জতেই কথা বলতে পারে।
এই যে আমার এই পোলা, ওর নাম জানি কি, আজিম।
আজিম
আরেকটা সাওয়াল হইল কে, সাফার।
সাপাত
সিয়াম কি হয়, পোলা হয়, ভাই ভাই হয়।
ওই গুড্ডি ও ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই যে গুড্ডি রেক্কা গুড্ডি রেক্কা।
কো বুঝে বুঝে
এত বার পাকনামি না করে চুপচাপ কাম কর।
আরে কো সারা কুই
ওই যে ও ডিম হারা পাড়া দিয়ে আস্তে একটা মাল উড়াইলো।
হেস
আর কারিব কি হয়, আঙ্গ শালা।
কইলে এগুলো জানিস শালা।
এটা কি সিয়াম?
হাবকা
কিছু বলো,
কি বলবো, খেতে খেত
তোমরা তো লাইভে আছো, মাছ ধরতেছো, লাইভ করতেছো,
সিয়াম খায় তার তার মাছ হতাছি আমি কি।
কইতাছো কাকা লাইভ করেন।
ক রোল নাম্বার আমার এক, আমি আক্তার খান খান সাওয়াল।
কামু গো বানাইতাছো কি আমি খাওয়াও
ক
তোমার বাবার নাম কি? এ বিচ্ছি, তোমার বাবার নাম কি?
হ্যাঁ, আক্তার
বাবার নাম কি?
খান বংশ
হোসেন সাজ্জাদ হোসেন আক্তার। আক্তার হোসেন খান
মার নাম,
বাবারে নাম এত বড় কে? আর মার নাম কি?
আমার নাম সোনিয়া আক্তার।
সাজ্জাদ, আর বাবার নাম সাজ্জাদ। সাজ্জাদ সোনিয়া। আচ্ছা আমি একটা শুনি
বোনের নাম,
বোনের নাম আসছে আক্তার শশী।
আচ্ছা কি শশী।
তোমার নাম?
আমার নাম আরিফ হোসেন।
তোমার বললাম পনেরো জন ওয়াচিং এ আছে, পনেরো জন দেখতেছে।
হা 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 হাদিম হাদিম হাবা হাবা হাই থাদে
ভাই যা ভাইরাল হয়ে যাবে, সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রাইব করবে কিন্তু,
বললা দাও তুমি দর্শক, বললা দাও।
একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবে, আর একটা একটু সুন্দর করে কমেন্ট।
আর দু দু দিয়ে কথা বলো।
সাবস্ক্রাইব করবে কিন্তু, সাবস্ক্রাইব না করলে কিন্তু বিয়ে হইব না।
যাও দর্শকরা সাবস্ক্রাইব করে দিব।
দেখাই দেখাও।
এমডি ফাহাদ ভাইয়া হাই লাগছে। হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
কি অবস্থা ফাহাদ ভাইয়া, ভালো আছেন?
তাড়াতাড়ি।
হ্যাঁ ফাহাদ ভাইয়া কোথা থেকে বলতেছেন যদি একটু বলতেন ভাইয়া।
আমার সামনে যান।
ছত্রিশ জন ওয়াচিং হয়ে গেছে অবশেষে। আপনারা যে যেখান থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইয়েস,
তোমরা এখন ছত্রিশ জনের ওয়াচিং এ আছো।
ওকে।
লাইক দিছে যে
আর কিছু বললে দাও দর্শক গো।
আর কি করব? সবাই একটা করে লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।
আর কি বলবে?
ছাব্বিশ জন কলম আইসা বসছে ওয়াচিং এ।
I দেখ কি এসছে। তুমি সাবস্ক্রাইবার কত?
তোমার তোমার কলম ছাব্বিশ জন দেখতেছে ওয়াচিং এ।
সাবস্ক্রাইবার কত?
কজন?
ছাব্বিশ জন।
জন।
তোমরা কিছু না বললে দর্শকরা তো দেখবো না তোমরা কি করতেছো, কিভাবে মাছ ধরতেছো।
আমরা কি বলবো? করে আউ আরেকবার আসলাম, আরেকবার মাছ ধরে লেগেছিলাম। কবে কাটছো? আজকে নাকি কালকে?
কি কি লেখছো তাহলে দেখি তো তোর হাতে খান কিন্তু সাফা ঈদ মুবারক
আদিত্য দল কাল
তা কাকা কি মাছ পাইলা, কি মাছ ধরতেছো?
আবু সাইদ সাফা কে সাফা কে
পাইছি তো একটা ছোট একটা ই মাছ পেয়েছি,
তা দর্শক বলবা না, দর্শকরা দেখতেছে তোমাদের, তোমরা
কাম
ছোট একটা কইলা পাইছি আর
কি মাছ পাইছো।
নাম নাম সাফাই।
নাম নাই।
কার নাম
নামটা ওর নাম হচ্ছে সাফা, আমি আমি কি জানি
সামনে বলতেই তো কারিব,
নিজের নাম নিজে
ওর নাম
সামনে বলতেই তো তোমরা কি মাছ ধরতেছো।
লেখা দিছে কে রেডি
কারিব
মাফাই।
ছেড়ে দেই।
তোমরা কি মাছ ধরতেছো সামনে এসে বলতেই তো দর্শক।
কেডা বড়
আরে সাফা না, রাঙ্গা রাঙ্গা সে সাফা।
এই বত্রিশ জন হয়ে গেছে কলম, দর্শক কলম বত্রিশ জন হয়ে গেছে।
আমরা এদিকে এত বড় একটা শোল মাছ দেখছি, তাই এখানে এসেছি।
হ্যাঁ সিয়ামে কিছু বলো, কি মাছ তোমরা?
অনেক বড় একটা শোল মাছ, অনেক বড় একটা শোল মাছ দেখছি। পেয়ে গেছি, এই যে টাকি পেয়ে গেছি, টাকি পেয়ে গেছি একটা হবে।
বত্রিশ জন কলম ওয়াচিং আছে তোমাদের, কলম আস্তে আস্তে বাইরে গেছে কলম দিওয়াস।
আমার পোলাডা নুনুডা
এই যে একটা টাকি, টাকির বদলে এই এই এটার মাথার জিনিস পাইছি।
কি চ্যাং মাছ পেয়ে গেছো? চ্যাংটা কি?
হ্যাঁ, চ্যাং মাছ পেয়েছি, চ্যাং মাছ।
এই বাবা ই করে এটা কাটু।
এ বাল পাকনার ঘর বাল পাকনা, গোষ্ঠীর বাল পাকনা। ইয়ে তাইলে তো একদম শিব।
হ্যাঁ ভাইয়া আমি কি বললাম, হ্যাঁ ভাইয়া কি বললেন ভাইয়া, আমি তো বুঝলাম না কিছু। এত বড় কালা নাই কি দেখছেন ভাইয়া? সিয়াম কিছু বললে দাও দর্শক গো। সামনে আসো কাকা, সামনে আসো, তোমরা কি মাছ পঁয়ত্রিশ জন কলম হয়ে গেছে, বাইরে গেছে কলম আগে থেকে ভিউয়ার্স।
সাদা হ্যাঙ্কার সবাই গাধা।
সবাই গাদা না দেখুন আমার।
ক তোর কথা কো।
তুই কো আমার বাড়ির সামনে আছে অনেক বড় একটা গেট, তুই কইটা? নেহি বলবো না। আরে বাংলা গেট না।
এই না ক পুষ্পা নেই শালা ক।
চাচা হেনা কোথায়? হ্যাঁ হেনা হেনার ডায়লগ দাও কাকা।
নো বুঝছো, নো বুঝছো, আমার বাড়ির সামনে আছে অনেক বড় একটা গেট।
চাচা হেনা কোথায়?
আমার ফ্রি ফায়ার বান্ডিল আছে গোল্ডেন শেক।
বাবারে, তুমি কি ফ্রি ফায়ার খেলো? কত লেভেলে?
আরে এক লেভেলে চ্যাং মাছ, এই যে চ্যাং মাছটা পঞ্চাশ লেভেলে।
এক লেভেলে না, চ্যাং মাছ চ্যাং মাছ চ্যাং মাছ।
তুই মনে হয় নিরানব্বই
আর ইয়ে
হ্যাঁ
লেভেল দেখছস?
আজিমে, আজিমে কত লেভেলে আছো?
আজিমা খেলে না বটে।
আমি খেলি না। সাবিতা মাত্র খেললে একটা। ওই যে বলকে মারে আর ওই যে ফ্রেন্ড দে মারে।
হ্যাঁ হেনার ডায়লগ দিয়ে দাও একটা, একটা হেনার ডায়লগ দাও, হেনার ডায়লগ দিয়ে দাও।
হ্যাঁ কি তাহলে
চাচা হেনা কোথায়?
আমার তো বিয়ে হয়ে গেছে গা। আজিম চাচা এটা কোথায়?
ক
এটা তো কোনারে খুঁজে পাচ্ছি না।
আর কাছে না খালাম্মা কোথায়?
ক ক
তোকে বাড়ি করে চামড়ারা, তোকে বাড়ি করে এত জাগুরা তোরা, তোরা জাগুরা পোলাবান তো বহুত।
বলছে তো বিদেশে চলে গেছে।
আবার কি করতেছ তো লাডি দিয়া?
কে দেখ তো বুঝা আমরা।
ওই ওই ওই
ক
হেনার ডায়লগ দিয়ে দাও একটা,
সবাই একটা ডায়লগ মার নিচে একটা ডায়লগ না।
দাও ডায়লগ দাও, ডায়লগ দাও, ডায়লগ দিয়ে দিবা খালি। তোমার দর্শকে দেখতেছে কলম।
কত দেখতেছে? কত জন দেখতেছে?
ওই এটা কি আবার তোমার পরে তুমি এটা দেখতে পারবা?
কত জন দেখছে?
হ্যাঁ
এ বড়া কি ওরা পানি দে, খালি একটা মাছ হয়েছে।
হ্যাঁ, নাইলে ওর মারে চুল দিন না খুঁজতে পারতাম, ওর মারে চিন্তা চিন্তা পেতে পারতাম।
পানি খোলা দিমু,
তোর গেলাম কাঁকড়া দিম না বেশি করে।
তোমার কলম বিয়াল্লিশ জন দেখতেছে কাকা, বিয়াল্লিশ জন উঠে গেছে কলম ওয়াচিং এ।
কত? আলহামদুলিল্লাহ।
ছেড়ে দিমু।
তোমরা কিছু না বললে কলম দর্শকরা দেখবো না কলম কিভাবে মাছ ধরতেছো। বিয়াল্লিশ জন কলম হয়ে গেছে।
এ হে এ হে
ওই সিয়াম, পুষ্পা নেহিঙ্গা সালা একটা ডায়লগ দে।
সিয়াম, সিয়াম একটা পুষ্পা ডায়লগ দিয়ে দাও কাকা।
পুষ্পা পুষ্পা मैं झुकेगा नहीं साला।
তোমরা কলম আবার তিরিশ জন এসে বসছো, কমে গেছে কলম ওয়াচিং এ।
রুন গুটিটা একবার
হ্যালো,
আর দর্শকরা কলম সবাই দেখতেছে, খারাপ ব্যবহার কেউ করবে না।
দেখা দাও।
কুটিরা রে
পাঁচ ঘন্টায় পানি দিতে আসছিল, পাঁচ ঘন্টায় পানি দিতে।
হ্যাঁ স্যার কর। ওই রে ওই দেখো গুডি,
একজন সাইড গুডি একটা ডায়লগ মারা দাও।
ওই রে গুডি, ওই
কে মালো কথা কইবা তাহলে বাইতে যা।
তোমরা কি মাছ ধরতেছো কাকা?
পাঁচটা পঁয়ত্রিশ। হ্যাঁ
চ্যাং মাছ চ্যাং মাছ চ্যাং মাছ।
একচল্লিশ জন কলম ওয়াচিং এ এসে অবস্থা আবারও একচল্লিশ জন।
হ্যাঁ,
দাদা দেখছেন আপনার, আমরা এখানে চ্যাং মাছ ধরছি।
রাইত
এটা কি মাছ ভাই?
আরো ঘন্টা
চ্যাং মাছ, এ এ চ্যাং মাছের সন্ধান পেয়ে গেছি।
কেদা কেদা গুডি বেদা কাদা। আমি তো গেই তো ধরে কাদা।
তোমরা কোন জায়গায় পোলাবান গো? মায়ের মতো দেখা যায়।
আচ্ছা
ওই যেখানে করে বেশি আমাদের আপনার বিয়ে হবে।
ইয়া দুধ গুডি, এই যে গুডি রুন গুডি
সিয়ামে কিছু ডায়লগ দিয়ে দাও, সিয়ামে কিছু ডায়লগ দিয়ে দাও।
হ্যাঁ আমার ডায়লগ জানা নেই।
তোমরা কি মাছ ধরতেছো এখানে?
ভাবে দেখো।
আমরা এখানে ধরছি ব্যাং, হয়ে গেছে চ্যাং ব্যাং।
হ্যাঁ
তোমরা বলে ব্লগ করবা বলতেছো কাকা এমন এমন, যেমন একটা ব্লগ করুম আমার ভিডিও করেন।
আর
হ্যাঁ আপনি তো অনেক ভালোই বানান।
এলিগাই
আকিম তো নাই একটা আছে কই না
মুরগি মাংস রাঁধছিলাম।
এ মরার ধরতেই তো পারতেছি না।
কথা তো মাছকে দিব না এই দেখা দেয়া
হ্যাঁ আনছিলাম আর আগে। রোজ এবারে কাকা।
আমি
এটা হইব না, আর আমার এখানে ভিড় অনেক,
আরে আরে
একটা ডায়লগ মারবো না।
আমি পারব না।
হ্যাঁ।
এটা তুই গুছু করছ।
মান্দি পারবো পাঁচ হাজার মান্দি পারবো।